Diamond Harbour মডেল, আর এই মডেল লোকসভাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের Sebaashray. দু তারিখ উদ্বোধন করলেন এই সেবাশ্রয়ের এবং তারপর হাজারে হাজারে মানুষ ডায়মন্ড হারবারবাসী উপকৃত হচ্ছে এই সেবাশ্রয়ের জন্য। এখনও পর্যন্ত মোট চার থেকে পাঁচ দিনে পদার্পণ করলো এই Sebaashray এবং যদি দেখা হয় যে এই সেবাশ্রয়ের ফলে কত মানুষ উপকৃত হয়েছে, তাহলে প্রথম দিনের নিরিখে ডায়মন্ড হারবারে Sebaashray স্বাস্থ্য শিবির প্রথম দিন শিবির একচল্লিশটি, পাঁচ হাজার ছশো উননব্বই জনের উপস্থিতি, তিন হাজার তিনশো চল্লিশ জনের স্বাস্থ্য পরীক্ষা, দু হাজার ছশো জনের বিনামূল্যে ওষুধ বিতরণ, একশো একাশি জনের রেফার। সেবাশ্রয়ের দ্বিতীয় দিন শিবির একচল্লিশটি, ছ হাজার নশো পঁয়তাল্লিশ জনের উপস্থিতি, চার হাজার তিনশো বারো জনের স্বাস্থ্য পরীক্ষা, তিন হাজার নশো বিয়াল্লিশ জনকে ওষুধ বিতরণ, দুশো ছত্রিশ জনকে রেফার। সেবাশ্রয়ের তৃতীয় দিন শিবির একচল্লিশটি, এগারো হাজার তিনশো অষ্টআশি জনের উপস্থিতি, সাত হাজার তিপ্পান্ন জনের স্বাস্থ্য পরীক্ষা, ছ হাজার পাঁচশো সাঁইত্রিশ জনকে বিনামূল্যে ওষুধ বিতরণ, দুশো তিপ্পান্ন জনকে রেফার। সেবাশ্রয়ের চতুর্থ দিন শিবির একচল্লিশটি, পনেরো হাজার সাতশো পঁচাশি জনের উপস্থিতি, আট হাজার চারশো সাতষট্টি জনের স্বাস্থ্য পরীক্ষা, আট হাজার একশো আট জনকে বিনামূল্যে ওষুধ বিতরণ, তিনশো ষাট জনকে রেফার। দিনের পর দিন এই যে রোগীর সংখ্যা বা যারা এই স্বাস্থ্য শিবিরে আসছে তাদের সংখ্যা কিন্তু ক্রমাগত বেড়েই চলছে।
আমি দীনবন্ধু মণ্ডল, আমি এখানে পরিষেবা নিতে এসেছি আমার দায়িত্ব নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাই এই পরিষেবা দেওয়ার জন্য।
আমার নাম রীতা মণ্ডল, আমি দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি এখানে অভিষেক স্যারের অবলম্বনে এখানে এসেছি ডাক্তার দেখাতে। আমার এটা পেয়ে আমরা খুব খুশি, বা চিকিৎসা খুব উন্নত, এটা দেখে আমরা খুব খুশি। এই কাজটুকুই আমাদের চাই, আমাদের দরকার, এটা আমাদের প্রয়োজন।
আমি সহদেব পানুয়া, আমার রায়নগরের বাসিন্দা। এই যে আজকে এত পরিষেবা দিচ্ছে Abhishek Banerjee, তার প্রতি আমরা কি এলাকাবাসী কৃতজ্ঞ। শুধু আমি না, আজকে আমি ডাক্তার দেখাতে এসেছি এবং আমার সাথে অনেক এলাকার লোকজন এসেছে। আমরা কৃতজ্ঞ যেন এই ধরনের পরিষেবা যেন বছরে বছরে পাই। এত অভিষেক অত্যন্ত ভালোবাসা, শ্রদ্ধা, সালাম জানাই।
দশ দিন করে প্রতিটি বিধানসভায় এই শিবির হবে এবং তারপর সত্তর দিনের মাথায় অর্থাৎ সাতটি বিধানসভা সম্পূর্ণ হওয়ার পরে আরও পাঁচ দিন এই শিবির চলবে, অর্থাৎ পঁচাত্তর দিনের এই যে গোটা কর্মসূচি বা কর্মযজ্ঞ বলা যায়, এর মধ্যে বিভিন্ন রকমের ঘটনা উঠছে। ন বছর বয়সী একজন শিশু হার্টের সমস্যার জন্য এসেছিল এই শিবিরে। তারপর তাকে তার রিপোর্ট দেখার পর এসডিও গ্রাউন্ডে মূল শিবিরে পাঠানো হয়, যেটা Diamond Harbour বিধানসভারই মধ্যে এসডিও গ্রাউন্ড, সেই মূল শিবিরে পাঠানো হয়। সেই মূল শিবিরে পাঠানোর পর তার চিকিৎসার গুরুত্ব বুঝে তাকে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখে যখন এই ঘটনাটি আসে, তিনি জানান যে গোটা চিকিৎসা এবং তার হার্টের যে ব্লক রয়েছে সেই অপারেশনও পুরো দায়িত্ব তিনি নিচ্ছেন। এত পরিমাণে রুগীর সংখ্যা, এত পরিমাণে মানুষ আসছেন এই সেবা নিতে, কারণ একদিকে যেরকম বিনামূল্যে পরীক্ষা হচ্ছে, ঠিক তেমনই অপরদিকে বিনামূল্যে ওষুধ এবং যদি রেফারের প্রয়োজন হয় তাহলে অন্যত্র রেফারও এখান থেকেই করা হচ্ছে। এবং বিভিন্ন জায়গা থেকে যে কথা উঠছে যে বা রোগীর পরিবার পরিজনরাও যে কথা বলছেন যে এই সময় দাঁড়িয়ে এই যে ঘটনা ঘটছে বা এই যে রেফার বা এই চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অন্যতম ভূমিকা পালন করছে Sebaashray. কারণ এই সমস্ত ট্রিটমেন্ট বা এই ট্রিটমেন্ট করাতে গেলে কোনো সুপার স্পেশালিটি হসপিটাল বা অনেক দূরে কোথাও যেতে হতে পারত, কিন্তু এই সেবাশ্রয়ের ফলে সেবা হাতের নাগালে চলে এসছে। ফলে তাদের আর শারীরিক দিক থেকে বা সুস্থ সবলতার দিক থেকে আর কোনো রকম কোনো চিন্তার কারণ থাকছে না। আরও অন্যান্য খবরের জন্য চোখ রাখুন R PLUS NEWS ডিজিটালে। আমি রিক, আজকের মতো বিদায় নিচ্ছি। Sebaashray নিয়ে আরও আপডেট তুলে ধরবো আপনাদের কাছে। পঁচাত্তর দিন ধরে চলবে এই Sebaashray, পঁচাত্তর দিন ধরেই যত আপডেট রয়েছে, কত মানুষ সেবা পাচ্ছেন, কত মানুষ রেফার হচ্ছেন, কত মানুষ বিনামূল্যে ওষুধ পাচ্ছেন, তুলে ধরবো আমরা।